ক্লাস 4 এর বাংলা পৃষ্ঠা ৬৪ এর সমাধান। বিচরণ চমৎকার পরিবেশ, ঝুঁটি, নাশ, দূত, লোকালয়, সংখ্যা। এগুলো হলো বিচরণ মানে বেড়ানো, চমৎকার মানে সুন্দর, পরিবেশ মানে চারপাশের অবস্থা, ঝুঁটি মানে খোপা, নাশ মানে ধ্বংস, দূত মানে বার্তাবাহক, লোকালয় মানে যেখানে লোকজনের বসবাস আছে, সখ্য মানে ভাব। তারপরে আছে নানা ফুলের মধু ও কীটপতঙ্গ পাখিদের প্রিয় খাবার। চড়ুই পাখি লোকালয়ে থাকতে বেশি পছন্দ করে। আমাদের পরিবেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। যুক্তবর্ণ এখানে দেওয়া আছে, এগুলো তো বোঝানোর কিছু নাই। যেটার সাথে যেটা যুক্ত সেটাকেই যুক্তবর্ণ বলে, সেটাই ভেঙে এই যে লিখতে হয়। দন্তের নয় দয় আছে, দন্তের ন দ, এরকম ভেঙে লেখা। তারপর আছে টিক চিহ্ন। চড়ুই পাখির প্রিয় জায়গা লোকালয়। পান কৌড়ি খেতে ভালোবাসে কীটপতঙ্গ। পাখিরা পরিবেশকে সুন্দর রাখে। ৪ নংয়ের সমাধান। পাখিদের ভোরের দূত বলা হয় কেন? ভোর হলেই পাখিরা ডাকে তাই। জাতীয় পাখি দোয়েলের বৈশিষ্ট্য কেমন? বৈশিষ্ট্যগুলো হলো এরা লোকালয়ের গভীর জঙ্গলে থাকে, এরা গাছের উঁচু ডালে থাকে, এরা ফুলের মধু খায়। কোন পাখি আমাদের ঘরের কেউ কেন? চড়ুই পাখি আমাদের ঘরেরই একজন, কারণ এরা মানুষের বাড়িতে বাসা বাঁধে। কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে কিভাবে? টুনটুনি পাখি, বুলবুলি ইত্যাদি পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে। বুলবুলি পাখি দেখতে কেমন? বুলবুলি পাখির মাথা ও গলা কালো রঙের, মাথার ওপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা। ৬ নম্বরের বাক্য রচনা করি। জগৎ পরিবেশ দূত ক্লাস শস্যদানা ভাবক। জগৎ মানে জগৎ অনেক ভালো। পরিবেশ মানে পাখি পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ক্লাস মানে সপ্তাহে ৬ দিন ক্লাস থাকে। শস্যদানা মানে খেতে বপন করার জন্য শস্যদানা কিনেছি। স্বভাবক মানে স্বভাব ভালো হলে সবাই আদর করে। এগুলা দিয়ে বাক্য তৈরি করতে বলছে, তো আমরা এইভাবে বাক্য তৈরি করে ফেলেছি। তো এরকম নিত্য নতুন পড়াশোনামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।